পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচও জিতেছে বাংলাদেশ, আর এই জয়ের মাধ্যমে সিরিজ জয়টাও নিশ্চিত করেছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটা অর্জন। আজকের এই দিনে বাঘের গর্জনটা শোনা যাওয়ার কথা আমাদের এই পুরো মানচিত্র জুড়ে। বাংলাদেশের উৎসবে মেতে থাকার কথা, বাংলাদেশের উল্লাসে মেতে থাকার কথা, কিন্তু আমরা কি তা করতে পারছি? ক্রিকেট আমাদের কাছে ভীষণ আবেগের, ভীষণ ভালোবাসার, কিন্তু কখনো কখনো সময় আসে যখন এই ক্রিকেটটাকেও খুবই তুচ্ছ মনে হয়। জীবনের কাছে, মরণের কাছে ক্রিকেট তো কোন ছাড়। বাংলাদেশ পাকিস্তান এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের আগের দিন মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডি হয়েছে, যেখানে এত এত প্রাণ ঝরে গিয়েছে, সেইখানে আসলে অন্য কোনো দিকে তাকানোর মতো সময়, অবস্থা কারোই আমাদের নেই। ম্যাচের আগের দিন তাই কোনো ভিডিও করিনি। ম্যাচের দিনও আজকে শুধুমাত্র না বললেই নয়, না জানালেই নয় যতটুকু, সেটা নিয়েই আলোচনাটা করছি, খুবই বিব্রত হয়েই করছি। দেখুন, সত্যি সত্যি আমরা যদি উল্লাসে মেতে উঠতে পারতাম তাহলে আমাদের খুব ভালো লাগতো। ক্রিকেটেও বিবেচনায় এইটা নিঃসন্দেহে অনেক বড় অর্জন। এই যে ম্যাচটাও হলো শ্বাসরুদ্ধকর, শেষ পর্যন্ত গিয়ে শামীম পাটোয়ারি যখন ক্যাচটা ধরলেন, তিনি যেভাবে উল্লাস করলেন, গ্যালারির দর্শকরা যেভাবে মেতে উঠল, আমার কাছে বারবার মনে হয়েছে শুধু সামথিং is not right, কোনো একটা কিছু বোধহয় ঠিক নেই। আমাদের এত উল্লাস, এত উচ্ছ্বাস মানায় না। এসএসসি পরীক্ষার মতো খেলাটাও যদি স্থগিত রাখা যেত তাহলে হয়তোবা ঠিক হতো। নানান বাস্তবতায় সেটা সম্ভব হয়নি, কিন্তু উল্লাসে আমরা আসলে ভেসে যেতে পারি না। আমাদের এত এত শিশুর, তরতাজা শিশুর আমাদের প্রাণ চলে গেল। এই সময় আমাদের আসলে উল্লাসে ভেসে যাওয়ার সময় না। যা শুধু আপনাদেরকে ম্যাচের এই অবস্থার কথাটা একটু বলি বলছি, যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মে এটা নিয়েই কাজ করি আমরা, এবং যেহেতু খেলাটা হয়েছে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, এবং এইখানে আমরা ম্যাচটা জিতেছি, ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা সেটা নিয়ে আলোচনাটা ছোট্ট করেই করছি। বাংলাদেশ আগে ব্যাটিং করে আমরা একশো তেত্রিশ রান করেছি। এই উইকেটে বিবেচনায় সেটা পার স্কোর থেকে হয়তো কিছুটা কম, তবে সেইটাকে আমরা যথেষ্ট প্রমাণ করেছি যখন আমরা বোলিং ইনিংসটা শুরু করি। আমাদের পাকিস্তানকে শুরুতেই পনেরো রানে ওদের আমরা পাঁচ উইকেট তুলে নিয়েছি, এবং বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে কখনোই কোনো প্রতিপক্ষের বিপক্ষে এত কম রানে পাঁচ উইকেট টি টোয়েন্টি ম্যাচে তুলে নিতে পারেনি। সেইটা আমরা করেছি। শুরুটা হয়েছে একটা দুর্দান্ত ফিল্ডিং এর মাধ্যমে। সাইম আইয়ুব তিনি কাট করেছিলেন পয়েন্টে দুইজনের ফিল্ডিং, প্রথমে পারভেজ হোসেন ইমন বলটা ঠেকালেন, রিশাদ সেই বলটাকে থ্রো করলেন, সাইম আইয়ুব রান আউট হয়ে গেলেন। সেইখান থেকে শুরু হলো।
তারপর শরীফুল আউট করলেন মোহাম্মদ হারিসকে এলবিডব্লিউ, আর ফখর জামানের বিপক্ষে আউটের আবেদনে আম্পায়ার সাড়া দেননি, লিটন দাস ডিআরএস নিয়েছিলেন, কিন্তু ফখর ওয়াক করেছেন, তার বল গ্লাভস লেগেছে বলে। আর এরপর তানজিম সাকিব যখন পরপর দুই বলে দুই নওয়াজ, হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজকে আউট করে দিলেন, উইকেট কিপার লিটনের কাছে পরিণত করলেন, পনেরো রানে পাঁচ উইকেট পাকিস্তান হারিয়ে ফেললো। বাংলাদেশে একশো তেত্রিশ রানটি তখন অনেক বড় হয়ে যায়। তারপরে টেন্থ ওভারে গিয়ে শেখ মাহেদি সালমান আগার উইকেটটা তুলে নেন, বত্রিশ ছয় উইকেটে দশ ওভার শেষে পাকিস্তানের স্কোর। পরের দশ ওভারে আরো একশো দুই রান করা এই উইকেটে আসলে প্রায় অসম্ভব, চার উইকেট হাতে নিয়ে পাকিস্তান সেই অসম্ভবটা প্রায় সম্ভব করে ফেলছিল এবং বাংলাদেশ এই জায়গায় ম্যাচটা প্রায় হেরে যেতে বসেছিল। আমরা এরপর আরো একটা উইকেট তুলে নিয়েছি বটে, কিন্তু ফাহিম আশরাফ ছিলেন এবং আব্বাস আফ্রিদি, এই দুজনের যে পার্টনারশিপ, যেটা ধরেন তেরো ওভার শেষে পাকিস্তানের স্কোর ছিল সাত উইকেটে একান্ন, শেষ সাত ওভারে আরো তিরাশি রান প্রয়োজন, এটা আসলে একটা অসম্ভব ব্যাপার ছিল। কিন্তু ওই সময় পরপর দুই ওভারে তারা তানজিম সাকিবের ওভারটাতে এগারো রান নিলেন, স্পেশালি তারপরে রিশাদের ওভারটাতে যখন বিশ রান তুলে নিলেন, শেষ পাঁচ ওভারে বান্ন রান প্রয়োজন, তখন অল অফ এ সাডেন মনে হয়েছিল যে পাকিস্তান ম্যাচটাতে ফিরে এসেছে হয়তোবা, এবং সেই ফিরে আসাটাকে তারা প্রায় পূর্ণতাটা দিয়ে দিয়েছিল। চার ওভারে ছেচল্লিশ রান প্রয়োজন, এরপরে গিয়ে আব্বাস আফ্রিদিকে বোল্ড করলেন ওইখানটাতে শরীফুল, তখনও ছিলেন উইকেটের এক প্রান্তে। পাকিস্তানের জয়ের আশাটা আসলে টিকিয়ে রেখেছিলেন ফাহিম আশরাফ। এবং যখন দুই ওভারে আঠাশ রান প্রয়োজন, রিশাদের হাতে ক্যাপ্টেন লিটন বল আবারও তুলে দিলেন এবং লিটন প্রথম এবং রিশাদ প্রথম পাঁচটা বলে যখন পনেরো রান দিয়ে দিলেন, সাত বলে তেরো রান প্রয়োজন এবং সেই পাঁচ নাম্বার বলে ছক্কা মেরে ফিফটিতে পৌঁছে গেলেন ফাহিম আশরাফ, তখন মনে হচ্ছিল পাকিস্তানি ম্যাচটা জিতে যাবে। কিন্তু ওই ওভারের লাস্ট বলটাতে রিশাদের একটা কুইকারে সেখানটাতে বলটা একটু নিচু হয়েছিল বলতে অফ স্ট্যাম্পের পরে সেটা মিডল স্ট্যাম্পের ভেঙে দেয়, আউট হয়ে গেলেন ফাহিম আশরাফ এবং বাংলাদেশ সেই লাস্ট ওভারে তেরো রান তখন পাকিস্তানের প্রয়োজন। লাস্ট ওভারে প্রথম বলে চার মারলো, সেকেন্ড বলটাতে মুস্তাফিজের আউট হয়ে গেলেন এবং পাকিস্তান লাস্ট উইকেট হলো, বাংলাদেশ ম্যাচটা আট রানে জিতে গেল।